আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি ভীষণ খুশি এই কারণেই, গতকালকে ক্লাস নিয়ে আমি যখন সামান্য পরিমাণে বিশ্রাম নিচ্ছিলাম, গতকালকে ক্লাস নিয়ে যখন আমি সামান্য পরিমাণে বিশ্রাম নিচ্ছিলাম, ঠিক তখনই আমাদের গ্রুপে একটি এস এম এস এলো। সেই এস এম এসে দেখা গেল যে আরাফাত হোসাইন আরাফাত হোসাইন সে গোটা পশ্চিমবঙ্গে সিক্স র্যাঙ্ক করেছে, অর্থাৎ ষষ্ঠ র্যাঙ্ক করেছে। তো শুনে আমার বুকের ভেতরটা একদম পুরো ধকধক করে কাঁপতে লাগলো, কারণ সেই আরাফত, যে আরাফতকে আমরা নিজের হাতে করে তারা মানুষ করেছিলাম। আরাফাত হোসেনের বাড়ি হচ্ছে মালদার গাজলে। আরাফাত হোসেনের বাড়ি মালদার গাজলে। সে দূর থেকে অনেকটা দূর পাড়ি দিয়ে সে ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত পড়াশোনা করেছে মোহাম্মদপুর আল আমীন মিশনে। আল আমীন মিশনের অন্যতম একটি শাখা মোহাম্মদপুর আল আমীন মিশন। তারপর সে তার স্বপ্নকে সফল করার জন্য সে চলে যায় khalatpur-এ। khalatpur গিয়ে সে টপ ফোরটি যে রয়েছে, টপ ফোরটি একটা সেকশন রয়েছে শুধুমাত্র নিটের জন্যই, যেখানে প্রিপারেশন দেওয়া হয়, টপ ফোরটির ভেতরে ওর র্যাঙ্ক হচ্ছে এক। এটা শুনেও বুক একদম উল্লসিত হয়ে পড়েছিল। এরপর সিক্স র্যাঙ্ক করেছে এটা ভেবে খুবই আনন্দিত হলাম। আশা ছিল, একটা আশা ছিল যে সে কিছু করে দেখাবে, সেই আশা পূর্ণ হয়েছে। গতকালকে স্টুডেন্টদের সামনেই আমি গল্প করছিলাম যে দেখো তোমাদের দাদারা, তোমাদের দাদা কত ভালো রেজাল্ট করেছে এবং গোটা পশ্চিমবঙ্গে সে র্যাঙ্ক করেছে ছয়। আর তোমরা যদি এই র্যাঙ্কটাকে আরো কমাতে পারো, পাঁচে, চারে, দুয়ে বা একে আসতে পারো, তাহলে বুকের ভেতরটা একদম ফুলে ফেপে উঠবে এবং এর পাশাপাশি চোখ দিয়ে পানি গড়াবে। অনেক সময় আনন্দেও চোখে পানি আসে, ঠিক এরকমই অনুভূতি হয়েছিল আমার। আরাফাত হোসেনের ক্লাস টেনে যখন পড়তো তখন আমি একটা ভিডিও করেছিলাম। আমার প্রায় ভিডিও এই চ্যানেল করা প্রায় দু বছর হয়ে গেল। তো আরাফাত হোসেনের একটা ভিডিও করেছিলাম, সেখানে সে তার স্বপ্ন নিয়ে বলেছিল সে ডাক্তার হতে চায়। ইনশাআল্লাহ সে ডাক্তার হবে এবং ডাক্তার হয়ে সে বড় হতে চায় এবং অনেক বড় হয়ে সে সমাজের একজন সুযোগ্য নাগরিক হতে চায় এবং সমাজকে সে দেখতে চায়। সে আরাফাত হোসেন আজ গোটা পশ্চিমবঙ্গের ষষ্ঠ স্থান অধিকার করাই আমি খুবই খুশি হয়েছি। পাঁচশোর ভিতরে সায়েন্সে সে পেয়েছে চারশো বিরানব্বই, পাঁচশোর ভিতরে সে পেয়েছে চারশো বিরানব্বই। এক অভূতপূর্ব রেজাল্টে আমরা আমাদের মিশন পরিবার সকলে উল্লসিত এবং সকলে খুশি। এখন আমি আরাফাতের যে পুরাতন যে ভিডিও রয়েছে সেই পুরাতন ভিডিও ক্লিপ এখন আপলোড করব। দেখুন সে কি বলেছিল, তা সে কি হতে চায় আর তার স্বপ্ন কি ছিল। আপনারা আরাফাত হোসেন এবং আমাদের আরাফাত হোসেন এবং আমাদের অনেক দোয়া করবেন যাতে করে আমরা এবং আরাফাত হোসেনের মতো সুযোগ্য রত্নরা তারা গোটা পৃথিবীকে বদলে দিতে পারে। আমরা অলওয়েজ চেষ্টা করছি ক্রম পরিবর্তন করার, সমাজকে সঠিক পথে নিয়ে যাওয়ার। তো আপনারা অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সঠিক পথে চলতে পারি এবং আরাফাত হোসেন যেন দীর্ঘায়ু হয়। এবং শুধু আরাফাত না, আরাফাতের পাশাপাশি আরও যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, আল আমীন মিশন থেকে শুরু করে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, প্রত্যেকের জন্য আপনারা দোয়া করবেন নামাজে দাঁড়িয়ে। তো চলুন বাকি ক্লিপটুকু দেখে নিই।
আজ আমি আলোচনা করব আল আমীন মিশনের প্রথম দশে কুড়ি এবং কুড়ির মধ্যে উনিশ, অর্থাৎ আল আমীন মিশনের অভূতপূর্ব রেজাল্ট ক্লাস টুয়েলভের, সেটা নিয়েই আজকাল হচ্ছে বিষয়। সব থেকে বড় কথা, এটি হচ্ছে আরাফত ইসলাম। এই আরাফতের কথা বলছি আমি। এই আরাফতকে আমি নিজের হাতে পাঁচটা বছর পড়িয়েছি এবং পশ্চিমবঙ্গের ষষ্ঠ স্থান করেছে। এটা আমার কাছে খুবই গর্বের এবং খুবই আপ্লুত হয়েছি। যখন খবরটা শুনেছি তখন আমার বুক পুরো কেঁপে উঠেছিল। এবং এইখানে রয়েছে বিরাশি বিরানব্বই পয়েন্ট টু পেয়েছে সে। এটা হচ্ছে সৈয়দ মোহাম্মদ তামজিদ, এও ছেলেটাও আল আমীন মিশনের। এবার চলুন দেখে নিই আল আমীন মিশনে টোটাল পরীক্ষার্থী কটা ছিল এবং টোটাল কত কত র্যাঙ্কের মধ্যে কত কতজন হয়েছে। এবারে আল আমীন মিশনে ছাত্র ছিল এক হাজার তিনজন। এবার আল আমীন মিশনে ছাত্র ছিল এক হাজার তিনজন। এক হাজার তিনজনের মধ্যে একশো আটষট্টি জন তারা নব্বই পার্সেন্টের উপরে পেয়েছে। তারা নব্বই পার্সেন্টের উপরে পেয়েছে একশো আটষট্টি জন এবং পঁচাশি পার্সেন্টের উপরে পেয়েছে আটশো চারশো পঞ্চান্ন জন। চারশো পঞ্চান্ন জন পেয়েছে পঁচাশি পার্সেন্টের উপরে এবং সাতশো একাশি জন তারা পেয়েছে আশি শতাংশের উপরে, নশো আঠারো জন তারা পেয়েছে পঁচাত্তর শতাংশের উপরে এবং নশো তিয়াত্তর জন তারা পেয়েছে সত্তর শতাংশের উপরে। তো প্রশ্ন হলো এখানে তো প্রশ্ন হলো এখানে যে টোটাল এইটাকে বারবার রিপিট করে ধরা হচ্ছে। সর্বোচ্চ হয়েছে আটানব্বই দশমিক চার শতাংশ, আটানব্বই দশমিক চার শতাংশ হয়েছে বিজ্ঞান বিভাগে। ছাত্রী বিজ্ঞান বিভাগে হয়েছে সাতশো সাতশো ষোলো জন ছাত্রী ছিল, সাতশো ষোলো জন। সাতশো ষোলো জনের মধ্যে সাতষট্টি জন তারা পেয়েছে নব্বই পার্সেন্টের উপরে এবং দুশো পঁচাত্তর জন তারা পেয়েছে পঁচাশি পার্সেন্টের উপরে, পাঁচশো আটাত্তর জন তারা পেয়েছে আশি শতাংশের উপরে, ছশো বাহাত্তর জন তারা পেয়েছে পঁচাত্তর শতাংশের উপরে এবং সাতশো ছয় জন মোট ছাত্রী তারা সত্তর শতাংশের উপরে পেয়েছে এবং সর্বোচ্চ হয়েছে ছিয়ানব্বই দশমিক ছয় শতাংশ নাম্বার। এটি হচ্ছে ছাত্রীদের মধ্যে বিজ্ঞান বিভাগে অর্থাৎ সায়েন্সে। এবার আসি ছাত্র ছাত্রীর মধ্যে। কলা বিভাগ অর্থাৎ আর্টসের ক্ষেত্রে মোট ছাত্র ছিল উনপঞ্চাশ জন এবং পনেরো জন পেয়েছে নব্বই শতাংশের উপরে, পঁচিশ জন পেয়েছে পঁচাশি শতাংশের উপরে, একত্রিশ জন পেয়েছে আশি শতাংশের উপরে এবং চল্লিশ জন পেয়েছে পঁচাত্তর শতাংশের উপরে, আর ছেচল্লিশ জন রয়েছে তারা পেয়েছে সত্তর শতাংশের উপরে। এখানে টোটাল সর্বোচ্চ হয়েছে ছিয়ানব্বই পয়েন্ট ছয় অর্থাৎ ছিয়ানব্বই দশমিক ছয় শতাংশ হয়েছে সর্বোচ্চ রেজাল্ট। এবারে সর্বাধিক, এবারে টোটাল পরীক্ষার্থী ছিল সতেরোশো উনসত্তর জন, অর্থাৎ সতেরোশো উনসত্তর জন ছিল এইচএসএ পরীক্ষার্থী। এইচএসএ পরীক্ষার্থী ছিল সতেরোশো উনসত্তর জন, এর মধ্যে নব্বই শতাংশের উপরে পেয়েছে দুশো ছেচল্লিশ জন এবং আশি পঁচাশি শতাংশের উপরে পেয়েছে সাতশো পঞ্চান্ন জন এবং আশি শতাংশের উপরে পেয়েছে তেরোশো চল্লিশ জন এবং পঁচাত্তর শতাংশের উপরে পেয়েছে ষোলোশো তিরিশ জন এবং সত্তর শতাংশের উপরে পেয়েছে সতেরোশো পঁচাত্তর জন। তো এইখানে একটা স্টাডি করলে আমরা দেখতে পাচ্ছি আল আমিন মিশনের সর্বোচ্চ ছাত্র ছিল সব, মানে এবারে এইচএসসি ছাত্র ছিল ছাত্রছাত্রী মিলে সতেরোশো উনষাট জন, এর ভিতরে সর্বোচ্চ রেজাল্ট হয়েছে আটানব্বই পয়েন্ট চার, তারপরে ছিয়ানব্বই পয়েন্ট ছয়, তারপর ছিয়ানব্বই পয়েন্ট ছয়। এবার যদি দেখি আল আমিন মিশনের ভিউ, দুস্থ ও নিম্নবিত্ত পরিবারের ছাত্রছাত্রী তারা ছিল চারশো চারশো তিন জন, যার মোট শতাংশে তেইশ শতাংশ হচ্ছে। নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছিল মোট ছশো জন, যার চৌত্রিশ শতাংশ হচ্ছে। এবং মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত অর্থাৎ অনেক টাকা পয়সাওয়ালা পরিবারের ছাত্রছাত্রী ছিল সাতশো ছেষট্টি জন, মোট তেতাল্লিশ শতাংশ হচ্ছে। তো এই ছিল আল আমিন মিশনে ক্লাস টুয়েলভের এবারের সাফল্য। তো ক্লাস টুয়েলভের সাফল্য আবারও বলে রাখি, এইখানে দেখতে পাচ্ছেন আরাফত হোসাইন আমার ছাত্র, khalatpur-এ গিয়ে গোটা পশ্চিমবঙ্গের ষষ্ঠ স্থান অধিকার করেছে। এবং এইখানে আরও একটা ছেলে চারশো একানব্বই পেয়ে khalatpur-এ র্যাঙ্ক করেছে, র্যাঙ্ক করেছে সপ্তম সপ্তম। এখানে দেখতে পাচ্ছেন জেনারেল সেক্রেটারি সাহেব যে সমস্ত কৃতি ছাত্ররা ভালো রেজাল্ট করেছে তাদেরকে সংবর্ধনা দিচ্ছেন এবং তামজিদ এবং আরাফত এদেরকে হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে, পুষ্পদানি। এইখানে দেখতে পাচ্ছেন আরাফত, এই হচ্ছে আরাফত। এটি আরাফতের পুরাতন একটি চিত্র। আমার সাথে যখন আরাফত পড়তো, অর্থাৎ আমাদের ব্রাঞ্চে যখন ছিল, খুবই নম্র ভদ্র একটা স্টুডেন্ট ছিল, খুবই ভালো মানের, সেও র্যাঙ্ক করেছে। আর পাশাপাশি আরও বলে রাখি, এইখানে যে ফারহান রয়েছে এও র্যাঙ্ক করেছে এবং একই ফ্রেমে থাকা রমিজ সেও র্যাঙ্ক করেছে। মানে এই তিনটে ছেলেই র্যাঙ্ক করেছে। এবং এইখানে আমি সত্যি নিজেকে কত বড় আপ্লুত এবং গর্বিত মনে হচ্ছে, একই ফ্রেমে থাকা তিনজন পশ্চিমবঙ্গে র্যাঙ্ক করেছে, আমি ভীষণ খুশি। এদের সবার জন্য আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, এরা যেন অনেক বড় মানুষ হয় এবং সমাজের এবং দেশের একজন নক্ষত্র হয়ে ওঠে।